কিছু একটা সমস্যা হয়ে গিয়েছিল, তোমরা একটু কোনো একটা টেকনিক্যাল সমস্যার কারণে লাইভটা ডিসকানেক্ট হয়ে গিয়েছিল। চলে এসো তাড়াতাড়ি। যাকে আমরা পরে ভিডিওতে দেখতে পাবো, কোনো একটা সমস্যা হয়েছিল যে কারণে চলে গেল। এটা হলো গ্রামীণ বিশ্ববিদ্যালয় গঠন। তাহলে এক নম্বর গণতান্ত্রিক নাগরিক তৈরি করা, নেতৃত্ব দান, দুই নম্বর গ্রামীণ বিশ্ববিদ্যালয় গঠন। আমি তিন নম্বরের ক্ষেত্রে যাচ্ছি, টুয়েলভ টুয়েলভ ইয়ার মানে বারো বছরের প্রি ইউনিভার্সিটি, বারো বছরের প্রি ইউনিভার্সিটি কেন এডুকেশন? যেহেতু এটা বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, তাহলে বিশ্ববিদ্যালয় শিক্ষার আগে বারো বছরের মানে প্রাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষা, তার মানে ইউনিভার্সিটি ক্লাস বা ইউনিভার্সিটি কোর্স শুরু হওয়ার আগে যে শিক্ষাটা হবে সেটা হচ্ছে টুয়েলভ ইয়ার প্রি ইউনিভার্সিটি, মানে স্কুল এডুকেশন ক্ষেত্রে টুয়েলভ ইউনিভার্সিটি। চার নম্বরে চলে আসি, এটা ইউজিসি গঠন। এটা তোমরা জানো, ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন গঠনের কথা বলা হয়েছিল তোমার এই এর সুপারিশে। তাহলে মূল চারটা, এটা আমরা জানি। এর পরবর্তী ক্ষেত্রে তোমার ধরো ইউজিসি গঠন মানে একেবারে অ্যাক্ট নাইনটিন ফিফটি সিক্স, তার আগে উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে তোমার অ্যাডভাইসারি বডি হিসাবে হয়েছিল, আর উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে ইউজিসি অ্যাক্টের মাধ্যমে তোমার ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন কাজ করতে শুরু করে। তাহলে এই গেল তোমার, অনেকগুলো থাকতে পারে, আমি বললাম মূল যে চারটা হলো বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন বা ইউনিভার্সিটি Education Commission, যার সভাপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, স্বাধীনতার ঠিক পরপরই নাইনটিন ফোরটি এইট। তার যে শিক্ষার মূল লক্ষ্য ছিল, আবারও বলছি পুরোটা ডিসকাশনের বিষয় আমাদের নয়, ইন্টারভিউ প্রস্তুতির জন্য দুটো তিনটে বৈশিষ্ট্য জানলেই এটা যথেষ্ট। তাহলে মূল বৈশিষ্ট্যের মানে মূল যে সুপারিশ, এক নম্বর ছিল শিক্ষার লক্ষ্য। শিক্ষার লক্ষ্য কি হবে? শিক্ষার লক্ষ্য হবে গণতান্ত্রিক নাগরিক তৈরি এবং নেতৃত্ব দান। তাহলে এক নম্বরে শিক্ষার লক্ষ্য হিসাবে বলা হয়েছিল গণতান্ত্রিক নাগরিক তৈরি এবং নেতৃত্ব দান, কারণ সদ্য ভারতবর্ষ স্বাধীন হয়েছে, দেশে গণতান্ত্রিক নাগরিক তৈরি করতে হবে। এতদিন ব্রিটিশ পরাধীনতার মধ্যে ছিল, তার কারণ অলরেডি তখনও সংবিধান সভা কাজ শুরু করে দিয়েছে উনিশশো ছেচল্লিশ সাল থেকে। তাহলে এক নম্বর গণতান্ত্রিক নাগরিক তৈরি, নেতৃত্ব দান, এটাও উচ্চশিক্ষার লক্ষ্য। দু নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তোমার এর যে ধরো এক দুই তিন চার বললাম, এক্ষেত্রে যে কয়েকটা কয়েকটা তুমি মাথায় রেখে নিতে পারো। গ্রামীণ বিশ্ববিদ্যালয় গঠন, তাহলে গ্রামীণ বিশ্ববিদ্যালয় গঠন। তিন নম্বরে হচ্ছে তোমার ইউজিসিটাকেও বলতে পারো, মানে নাম্বারের সিরিয়ালটা যদি আমি বাদও দিই, গ্রামীণ বিশ্ববিদ্যালয় গঠন, ইউজিসি গঠন, গ্রামীণ বিশ্ববিদ্যালয় গঠনের সুপারিশ করা হয়েছিল। তিন নম্বর ইউনিভার্সিটি গ্রান্ট কমিশন গঠন এবং চার নম্বরে twelve year pre university education. এই চারটে মূল বৈশিষ্ট্য, অনেক মূল বৈশিষ্ট্য আছে। তোমার যদি মনে হয় তুমি পড়াশোনা করে আরো কিছু এনরিচ করে নিতে পারো, কিন্তু আমার মনে হয় এইটাকে ফোকাস রেখে নিজের খাতায় বা ডায়েরিতে যেটা যেটা লিখে রাখছো সেটা একটা একটা পাঠ করে যাওয়াটাই বেটার, তাহলেই হয়ে যাবে। তাহলে এই গেল। এবার একটু residential and sanitation facilities for village special হবে। চৈতন্য একদম ঠিক, আমরা ওই জায়গাগুলো যাচ্ছি না, এটা অ্যাকচুয়ালি করাতে গেলে আমার একটা ক্লাসে শেষ হবে না, দুটো তিনটে ক্লাস লাগবে। তোমরাও জানো এর উপরে যারা জেলের করেছো বারো নম্বর পনেরো নম্বর যে সমস্ত কোশ্চেন ছিল একেবারে বড় কোশ্চেন। তাহলে এটা একটা গেল। যে কোনো তিনটে চারটে আমি যেগুলো বললাম এগুলো করতে পারো। তোমার যদি মনে হয় যে আমি আরো কিছু ফার্দার রেডি করবো তাহলে সেখানেও করতে পারো। দু নম্বরে বলে এরপরে কি কমিশনে এসেছিল, চ্যাট বক্সে এসে বলো। আচ্ছা, তোমরা কি মাইক ইউজ করতে পারছো? চ্যাট বক্সে এসে বলো দু নম্বর কমিশন কি ছিল। হুম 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 সঙ্গীতা, মুদালিয়ার, প্রশান্ত, শোভা। শোভা আজকে ছিল ক্লাসে, that's good. হ্যাঁ হ্যাঁ ঠিক। তাহলে এটা গেল তোমার মুদালিয়ার কমিশন। একে আরেকটা কি নাম বলে বলো? হ্যাঁ, ওই তো চৈতন বলেছে, একে বলা হয় মাধ্যমিক শিক্ষা কমিশন, মুদালিয়ার কমিশন বা মাধ্যমিক শিক্ষা কমিশন। এটা নাইনটিন ফিফটি টু এবং ওর report submit nineteen fifty three, এই পিরিয়ডের মধ্যে হয়ে থাকে মুদালিয়ার কমিশন। এর চেয়ারম্যান কে ছিল, সভাপতি কে ছিলেন? নামের মধ্যে যে প্রত্যেকটা কমিশনের যিনি হেড তার নাম করে করা হচ্ছে। ধরো ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ছিলেন, তারটা রাধাকৃষ্ণন কমিশন হলো। এটা মুদালিয়ার কমিশন যদি হয় তার নাম ছিল ডক্টর এল এস মুদালিয়ার।
ডক্টর এল এস মুদালিয়ার বা লক্ষ্মী স্বামী, এরকম ধরনের কিছু, লক্ষ্মী স্বামী মুদালিয়ার, না লক্ষণ বলো জসিম, লক্ষণ স্বামী, ঠিক আছে। এল তুমি বেসিক্যালি মুদালিয়ার তার যে নামের মধ্য দিয়ে হয়, তো সেটাই এল এস, যেমন তোমার কোঠারির ক্ষেত্রে কোঠারি, কৃষ্ণের ক্ষেত্রে কৃষ্ণন, এরকম এল এস মুদালিয়ার মানে মুদালিয়ার জন্যই হয়েছিল। এর সুপারিশটা বলো, যে কোনো একটা বলো। মুদালিয়ার কমিশনের এটা যেহেতু, এবং এখানে হ্যাঁ ঠিক আছে সঙ্গীতা, এখানে একটা তোমার যেহেতু এটাই অনেক সময় স্বাধীন ভারতের প্রথম কমিশন বললে রাধাকৃষ্ণন বললে ঠিক আছে, কিন্তু তারপরে যদি ধরো তোমার বলা হয়ে থাকে যে স্বাধীন ভারতের প্রথম স্কুল শিক্ষার ক্ষেত্রে first school education commission, Chaitanya একদম ঠিক, এটা হলো প্রথম স্কুল শিক্ষার ক্ষেত্রে প্রথম। এখানে একটা আগেরটার সঙ্গে কমন রাখবো যে এরও কিন্তু একটা গণতান্ত্রিক নাগরিক তৈরির মতো বিষয় ছিল। তাহলে প্রথম দুটোর ক্ষেত্রে আমরা পেশাগত দক্ষতা একদম ঠিক, ওটা আমি তোমাদের একটু অন্যভাবে বলতাম যে পেশাগত দক্ষতাটা তোমার এখানে যেমন এরা একটা গেল মানে মেন মেন ফোকাসের মধ্যে বলো, মেন মেন ফোকাসের মধ্যে বলো, বৃত্তিমূলক শিক্ষার উপরে, যেটা তুমি পেশাগত বলছো, পেশাগত বলা যায়, কিন্তু শিক্ষার ক্ষেত্রে সেটা বৃত্তিমূলক শিক্ষা বললে ভালো। বৃত্তিমূলক শিক্ষার ক্ষেত্রে একটা জোর দেওয়া হয়েছিল। তাহলে গণতান্ত্রিক নাগরিকটা কমন রাখবে, ওটার মধ্যে পুরোটাই হয়ে যাবে। আর বৃত্তিমূলক বা পেশাগত, আর বলো ব্যক্তিত্বের বিকাশ মথন বলছো, শিক্ষার্থীদের ব্যক্তিত্বের বিকাশ ঘটানো, এগুলো তো তুমি সবের ক্ষেত্রে বলতে পারো, কিন্তু এত মানে জেনারেলাইজ করে দিও না। Your answer should be very specific and to the point. এটা তো নিঃসন্দেহে তুমি বড় নোটসের ক্ষেত্রে কাজে লাগাতে পারবে। তো সেক্ষেত্রে উত্তর একদমই ঠিক, এটা আমি একদম স্পেসিফিক জায়গাটা চাইছি। এবার তোমরা যেটা বলছিলে শিক্ষার কাঠামো, যে স্ট্রাকচারের কথা বলছিলে, শিক্ষার যে কাঠামোটা, সেই শিক্ষার কাঠামোটা পরবর্তী ক্ষেত্রেও চলেছিল। তোমাদেরকে মানে শেষের যে লাস্ট তোমরা ফোরটা বললে কাঠামোর ক্ষেত্রে পাঁচ প্লাস তিন প্লাস তিন অবলিক ফোর এইরকম ধরনের হবে। মানে এক্ষেত্রে কাঠামোর ক্ষেত্রে কি বলছে, ক্লাস টুয়েলভ কে মানে দেখবে তখন যারা তোমাদের একটু জেঠু টেঠু বা সেই বয়সে যদি থাকে তখন দেখবে ক্লাস ইলেভেনটা নাইন টেন ইলেভেন মিলিয়ে একটা ইন্টারমিডিয়েট এরকম ছিল, আর ক্লাস টুয়েলভটা তোমার মানে প্রি ইউনিভার্সিটি কোর্স বলে বিবেচিত হতো। তাহলে একটা গণতান্ত্রিক তোমার নাগরিক তৈরি গেল, বৃত্তিমূলক গেল, কাঠামো গেল। আরেকটা যেটা বলবে সেটা হচ্ছে মাল্টিপারপাস স্কুল বলে, মানে বহুমুখী বিদ্যালয় গঠন, মাল্টিপারপাস স্কুল। অর্থাৎ মাল্টিপারপাস স্কুল মানে যেরকম তুমি পরবর্তী ক্ষেত্রে স্কুল কমপ্লেক্স পাচ্ছ, স্কুল কমপ্লেক্সের মতো এখানে কিন্তু স্পেসিফিক একটা মানে বিশেষ ধরনের বলা হয়েছিল, সেটা হচ্ছে মাল্টিপারপাস স্কুল, মানে বহুমুখী বিদ্যালয় স্থাপন। তাহলে বহুমুখী বিদ্যালয় স্থাপন, যেমন এটা একটা পয়েন্ট, এটা মাথায় রাখবে, একটা গণতান্ত্রিক নাগরিক বললে বৃত্তিমূলক শিক্ষা বলার মাল্টিপারপাস স্কুল বা বহুমুখী বিদ্যালয় স্থাপন। তার কারণ পরবর্তী ক্ষেত্রে তোমরা কোঠারির পরে ধরো আহ স্কুল কমপ্লেক্সের ধারণা পেয়েছো, তাহলে এটা কিন্তু স্কুল কমপ্লেক্স মাল্টিপারপাস, একই স্কুল কিন্তু উদ্দেশ্যটা অনেক হবে। কমন স্কুল কমপ্লেক্স বা স্কুল গুচ্ছ মানে যেমন অনেকগুলো স্কুলকে নিয়ে একটা ছাতার তলায় এনে তার পাঠদান মূল্যায়নের জায়গাটা করা, এখানে কিন্তু সেটা আলাদা, এটা হচ্ছে এটা মাল্টিপারপাস স্কুল। এটা একটা গেল। আরেকটা ছিল স্পেশাল কোর্স ফর, তখন যেহেতু মানে পার্সন উইথ ডিসেবিলিটি আসেনি, এই জন্য special course for handicap person বলতো, এবার সেটা আমরা এখনো সেই শব্দটা ইউজ করছি না। স্পেশাল কোর্স ফর স্পেশালি, যেহেতু তাদের বিশেষভাবে সক্ষম বলা হয়, স্পেশালি এবলড এর জন্য স্পেশাল কোর্স। তাহলে এর পেশাগত দক্ষতা একদম ঠিক বলেছো, ফার্স্ট স্কুল Education Commission, হ্যাঁ একদমই ঠিক তাই। তাহলে এই তাহলে একটা গেল তোমার রাধাকৃষ্ণন কমিশন, আরেকটা গেল তোমার মুদালিয়ার কমিশন, দুটোর ওটার ক্ষেত্রে চারটা, এটার ক্ষেত্রে চারটা। তুমি আলাদাও মনে করে রাখতে পারো। সঙ্গীতা অর্থ প্রবাহ ঠিক এই সময় মানে যদি তোমার পড়া থেকে থাকে বা কিছু শব্দ প্রবাহ, যেমন এটা হচ্ছে তোমার ওর এর যে গ্রুপ, এগারো থেকে সতেরো, যাদের জন্য সাত বছরের একটা স্কুলিং সিস্টেম ছিল, যে সাত বছর স্কুল সিস্টেমের জুনিয়র সেকশন একটা আলাদা আর একটা তোমার সেকেন্ডারি সেকশন একটা আলাদা, এইরকম করেছিল। যাকে আমরা সেই একদম অত বিস্তৃতে যাবো না এই মুহূর্তের জন্য, যেহেতু তোমাদের হাতে সময়টা কম। প্রত্যেকটার ক্ষেত্রে তিনটা চারটা তিনটা চারটা তিনটা চারটা করে করো, সেটা তোমার ক্ষেত্রে যেরকম ধরনেরই হোক না কেন। এবার বলো চ্যাট বক্সে আসো কার কি ছিল, আমি আরেকটা জায়গা থেকে তোমাদের দেখছি। বলো এই দুটো থেকে আর কারো কিছু কোয়েরিজ থাকলে চ্যাট বক্সে আসতে পারো বা হ্যান্ড রেজ করতে পারো। নেই, নেক্সটে যাওয়া যেতে পারে, কারণ আগেই বলেছি যে আমরা প্রত্যেকটার ক্ষেত্রে তিনটা চারটা তিনটা চারটা ছাড়া কিন্তু এই মুহূর্তে যাবো না। এই আমার করা তিনটে চারটা যদি তোমার মনের মধ্যে হয় থেকে যায় ভালো, কিংবা যদি মনে হয় যে তুমি না আরো অন্য কিছু করবে, সেক্ষেত্রে সেটাও করতেই পারো। শিলা দেবনাথ, শিলা একটা প্রশ্ন করেছো ঠিক স্যার কমিশন গুলো থেকে কি কি প্রশ্ন হতে পারে? শিলা একদম স্পেসিফিক আমি বলছি, তোমাকে শুধু না, এটা সবার জন্য, একদম একেবারে নিশ্চিন্তে থাকো। হয় প্রশ্ন করতে পারে যে তুমি দুটো শিক্ষা কমিশনের নাম বলো, তুমি দুটো শিক্ষা কমিশনের নাম বললে, এবারে বলতে পারে এই শিক্ষা কমিশন সম্পর্কে বলো, কিংবা আরেক ধরনের হতে পারে যে তুমি কোঠারি কমিশনের কথা শুনেছো, তুমি মুদালিয়ার কমিশনের কথা শুনেছো, হ্যাঁ তাহলে মুদালিয়ার কমিশনের দুটো বৈশিষ্ট্য হলো, বা জাতীয় শিক্ষানীতির কথা শুনেছো, তার দুটো বৈশিষ্ট্য। একদম চোখ কান বন্ধ করে থাকো, এর বাইরে আর ইন্টারভিউর ক্ষেত্রে প্রশ্ন করার অন্তত জায়গা নেই। তার কারণ তোমাকে বলতে মানে এইরকম ভাবার কোনো কারণ নেই যে তোমাকে স্কুল কমপ্লেক্সের ধারণা কে প্রথম দিয়েছিল। তার কারণ কোনো ইন্টারভিউতেই হঠাৎ করে কোনো একটা প্রশ্ন চাপিয়ে দেওয়া হয় না, প্রশ্নের খেই ধরেই চলে আসে এবং মোটামুটি প্রার্থীদের ক্ষেত্রে সেই লিবারেল জায়গাগুলো দেওয়া হয়ে থাকে। একদম নিশ্চিত থাকো, তোমাকে বলবো শিক্ষা কমিশনের নাম শুনেছো, হ্যাঁ, বা স্বাধীন ভারতের দুটো কমিশন নাম বলো, যদি হ্যাঁ বলো তুমি দুটো বৈশিষ্ট্য বলো। এবার তোমাকে যদি বলে যে তুমি রিকমেন্ডেশন গুলো বলো, সুপারিশ গুলো বলো, তুমি দুটো তিনটে যেটুকু মনে হলো দুটো বললে, তারপরে যদি বলে যে আর স্যার আমার এই মুহূর্তে আমি দুটোই জানি বা এই দুটো তিনটেই আমার জানা, আর বিস্তৃত আমি ঠিক এই মুহূর্তে বলতে পারছি না। উত্তম লিখেছো, হ্যাঁ নেক্সট। তাহলে এই দুটো জায়গা থেকে ঠিক আছে। এরপরে চলে আসি আমরা তিন নম্বরের ক্ষেত্রে তোমাদের এই দুটো তো গেল। ভারতীয় শিক্ষা কমিশন, মানে এটাকে তোমার কি বলবে? Indian Education Commission. এটা কোনটা বলতো? সেটা তোমার কোশ্চেন আশা করি ক্লিয়ার হয়েছে। চ্যাট বক্স খোলা আছে, এখান থেকে যে কোনো ধরনের থাকলে তোমরা করতে পারো। ভারতীয় শিক্ষা কমিশন, এটা কিন্তু কমিশনের মধ্যে অন্যতম একটা, যেটাকে আমরা আরেকটা কি নামে বলি? কোঠারি কমিশন। এর সালটা কখন? উনিশশো চৌষট্টি থেকে ছেষট্টি, মানে একটা ফরমেশন এন্ড একটা সাবমিটেড রিপোর্ট। এটা কখন গঠন হয়েছিল সেটা, আরেকটা কখন তোমার তারা সেই কমিটি বা কমিশন তাদের রিপোর্টটা সাবমিট করলো। এদের এবার সুপারিশে যদি আসি, বলো কোঠারি, এটা তো তোমাদের ডিএলএড এর ক্ষেত্রে, ট্রেনিং এর ক্ষেত্রে অত্যন্ত থাকতো। আচ্ছা, এর আমি সভাপতিটা বলতে ভুলে গেলাম, বলো এর সভাপতিকে? যেটা বললাম প্রত্যেকের নামের ক্ষেত্রে ঢুকে আছে, যদি কিছু পুরোটা নাও মনে থাকে, ডিএস কোঠারি বলে বা দৌলত সিং কোঠারি। ডিএস কোঠারি short নামটাই মনে রাখবে, ডিএস কোঠারি, একটু লিখে রাখবে। হ্যাঁ হয়ে গেল, বলো। শিক্ষার লক্ষ্য হলো শিক্ষা ও জাতীয় উন্নয়ন। এই শব্দটা কিন্তু তোমরা অবশ্যই বলবে। আমরা যদি সিকোয়েন্স গুলো খেয়াল করে রাখি, কি দেখছি? শিক্ষা ও জাতীয় উন্নয়ন, এডুকেশন অ্যান্ড ন্যাশনাল ডেভেলপমেন্ট। এর আগে দেখো তুমি স্বাধীনতার পর থেকে সেই রকম ধরনের এগুলোই হয়ে আসছে, মোটোতে বা কমিশনের টার্গেট এরিয়াতে রাখা হয়ে যাচ্ছে। দু নম্বর ক্ষেত্রে দেখো বিদ্যালয় গুচ্ছ অনেক আছে, আমি আবারও বলছি অনেক আছে, কিন্তু তুমি এক্ষেত্রে আমরা তিনটে বা চারটের থেকে বেশি করব না। এটাকে ইংরেজিতে কি বলে? ইংরেজি শব্দটাই বলবে, এক্ষেত্রে তোমার কিন্তু ইংরেজি শব্দটা বললে সুবিধা হবে।
বিদ্যালয় গুচ্ছকে কি বলা হয়? School complex. এখনো দেখবে ঘুরে ফিরে এগুলো করার অনেক সময় যখন প্রাইমারি বা সেকেন্ডারি স্কুলের ক্ষেত্রে achievement survey, national achievement survey বা স্টেট অ্যাচিভমেন্ট সার্ভে হয়ে থাকে, তখন কিন্তু তোমার এই ধরনের কয়েকটা স্কুলকে বা জন বা ধরো তুমি যদি প্রাইমারি স্কুলের সাথে জড়িত থাকো, যে সমস্ত সিআরসি জানো, cluster resource centre, cluster resource centre মানে কিন্তু কয়েকটা স্কুলকে নিয়ে তৈরি হয়। তাহলে এর একটা গেল তোমার বিদ্যালয় গুচ্ছের ধারণা। বলো, হ্যান্ড রেজ করেছো, দেখতে পাচ্ছি আমি। তিন নম্বর যেটা করবে কাঠামো, স্ট্রাকচার, কাঠামোটা জানো। তারপরেই এই কোঠারির পরেই সর্বভারতীয় ক্ষেত্রে টেন প্লাস টু প্লাস এই শিক্ষার কাঠামোটা সর্বভারতীয় ক্ষেত্রে এটাকে ব্যাপক হারে গ্রহণ করা হয়েছিল, এটাকে তোমার গ্রহণ করা হয়েছিল এবং ইমপ্লিমেন্টেশন হয়েছিল চারদিকে। তাহলে একটা গেল শিক্ষার লক্ষ্য, শিক্ষা ও জাতীয় উন্নয়ন। দু নম্বর গেল তোমার কমন স্কুল বা স্কুল কমপ্লেক্স, কমন স্কুলের ধারণা, বিদ্যালয় কমপ্লেক্স, বিদ্যালয় গুচ্ছের ধারণা। আরেকটা গেল স্ট্রাকচার, অর্থাৎ শিক্ষার যে কাঠামো, সেই শিক্ষার কাঠামোটা হবে ten plus two plus three. ব্যাস, এই প্রত্যেকটার ক্ষেত্রে আমরা শর্ট শর্ট অংশ করে যাচ্ছি, আর বাকি যদি বিস্তৃত হয়, বিস্তৃত আমরা তুমি দেখবে আমাদের কন্টেন্ট সেকশনে যাবে, কন্টেন্ট সেকশনে যে ইতিমধ্যে এগুলো কিন্তু আপলোড করা হয়েছে, যেখানে বিস্তৃত আছে। আমরা সেইগুলোই যাবো যেগুলো কোশ্চেন অ্যান্ড অ্যান্সারের ক্ষেত্রে কাজে লাগবে। ও থ্রি ল্যাঙ্গুয়েজ ফর্মুলা, বেশ গুড। শোভা, চৈতন, সঙ্গীতা, জাতীয় উৎপাদনমুখী মথন, দেখো তুমি ঠিকই লিখেছো, জাতীয় উৎপাদনমুখী না তো, ওটাকেই আমি বললাম শিক্ষা ও জাতীয় উন্নয়ন। শিক্ষা ও জাতীয় উন্নয়ন মানে শিক্ষা জাতি, সেটা জাতীয় উন্নয়ন হবে। ভেরি গুড। মাতৃভাষা ও আঞ্চলিক ভাষার উপর শোভারানী একদম ঠিক। ত্রিভাষা থ্রি ল্যাঙ্গুয়েজ ফর্মুলা, হ্যাঁ ব্যাস এগুলো থাকলো। আর আমি আবারও বলছি, তোমরা প্রত্যেকে তিনটা চারটা তিনটা চারটার বেশি কিন্তু করবে না। আচ্ছা, এরপরে বলো তোমাদের কি কোশ্চেন আছে? আজকের এই অংশটাই থাকলো, পরবর্তী ক্ষেত্রে আমরা nineteen eighty six, nineteen ninety two এবং টোয়েন্টি টোয়েন্টি, পরের দিন উনিশশো ছিয়াশি, উনিশশো বিরানব্বই, উনিশশো আটষট্টির একটা, উনিশশো ছিয়াশি, উনিশশো বিরানব্বই আর দু হাজার কুড়ি, টোয়েন্টি টোয়েন্টি, এই শিক্ষা নীতিগুলো নিয়ে আলোচনা করবো। N P E nineteen sixty eight, N P nineteen eighty six, নাইনটিন নাইনটি টু আর টোয়েন্টি টোয়েন্টি দু হাজার কুড়ি এগুলো নিয়ে করবো। আর বাকি যে তোমাদেরকে বললাম এই গভর্নমেন্ট, সঙ্গীতা বলো, হ্যান্ড রেজ করেছো, কিছু বলছো, বলো। না, এটা তুমি একটা জিনিস দেখো, মানে কমিশন বা কমিটি, আমি তিনটে প্রশ্ন এসছে, একটা কমিশনের ত্রুটিগুলো, না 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 পড়ে রাখতে পারো, বাট আমার মনে হয় না কমিশনের ত্রুটি ওই রকম গুলো নাই, তুমি বরং সুপারিশের ক্ষেত্রেই যাবে, কারণ ত্রুটি বলে তো কিছু হয় না। অনেক সময় যেগুলো বলেছিল, একটা সময় মনে করো শুধুমাত্র মাতৃভাষায় পড়ানোর কথা বলা হয়েছিল, যে কারণে ইংরেজি গ্রহণ করাই হয়নি প্রাথমিক ক্ষেত্রে, পরবর্তী ক্ষেত্রে সেটা বলা হলো। আর ত্রিভাষা একটা তোমার একদম ভার্নাকুলার লোকাল ল্যাঙ্গুয়েজ আর এবং সর্বভারতীয় হিসেবে একটা ভাষার ব্যবস্থা, কিন্তু সেটা সরকারি ভাষা নয়, এবং আরেকটা ইংলিশ ল্যাঙ্গুয়েজ, এটা ত্রিভাষা। সঙ্গীতা কমিশন কমিটি, দেখো বিষয়টা হচ্ছে কি, মনে করো ডক্টর পবিত্র সরকার কমিটি, কমিশনের অর্থটা একটু মানে আপাত দৃষ্টিতে কমিটি ও কমিশন একই রকম মনে হলেও সেটা খুব মানে একটা বৃহত্তর এলাকা এবং একটা বৃহত্তর লক্ষ্য নিয়ে যখন একটা শিক্ষার ক্ষেত্রে নতুন নীতি পদ্ধতি প্রণয়ন করার জন্য যে গঠন করা হয় সেটা গেল কমিশন। আর একদম নির্দিষ্ট কিছু বিষয়কে সামনে রেখে যখন যেটা করা হয়, মনে করো তিন সদস্যের কমিটি, মনে করো তোমাদের আমি বলছি, ধরো পশ্চিমবঙ্গের বিদ্যালয় শিক্ষার ক্ষেত্রে টেক্সট বুক কমিটি আছে, দেখেছো? তাহলে টেক্সট বুক কমিটি এটাকে তো কমিশন বলছে না, নতুন শিক্ষা কমিটি। তাহলে টেক্সট বুক কমিটি মানে তারা সেই কমিটিটা ওই টেক্সট বুকটাকে বিষয়টাকে করে দেখছে। আর কমিশন যখন একটা বড় লার্জ পার্সপেক্টিভ নিয়ে সেইটাকে দেখা, এটাই ওরা বেসিক্যালি কিছু নেই। ইন্টারভিউ প্রশান্ত এরা ইন্টারভিউ টেন্টেটিভলি কখন স্টার্ট হতে পারে এটা আর কি করে বলবো, তবে একটা ধরে রাখো যে সামনের সপ্তাহে যদি নোটিফিকেশন গুলো দিন সাত আটেকের মধ্যে নিশ্চয়ই এসে যাবে, তাহলে সেই ফর্ম ফিল আপ দিন কুড়ি বাইশ চলে, মানে মোস্টলি তুমি ধরে রাখো ডিসেম্বরে, এখনো পর্যন্ত যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে ডিসেম্বর অব্দি নিশ্চয়ই হবে।
আচ্ছা, তোমরা একটা কিছু বলো, যে কোনো, মানে এটা নিয়ে না, যে কোনো ইন্টারভিউ রিলেটেড কোনো একটা বিষয় জানতে চাইতে পারো যেটা তোমার মনে হলো। সঙ্গীত ডেমো কতগুলো প্র্যাকটিস, ডেমো দেখো, ডেমো আমি বলবো বইটা ধরে ধরে এখন ডেমো প্র্যাকটিস করো, আটটা দশটা অ্যাটলিস্ট করে রাখো, বাংলার কিছু, ইংলিশের কিছু, ম্যাথসের কিছু। কি লিখছো? শিক্ষারত্ন দু হাজার পঁচিশ রিলেটেড ইনফরমেশন পুরুলিয়া ডিস্ট্রিক্ট থেকে না নেই, ওই রকম জিজ্ঞাসা করবো না, চিন্তা নেই। বরং পুরুলিয়া জেলা তোমাকে তোমাদেরকে আমি দিয়েছি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট থেকে এরকম আসছে। এগুলো দেখো কলিম, অপারেশন ব্ল্যাকবোর্ড, এগুলো তোমার ঠিক এই নাইনটিন সিক্সটি ফোর এর যে হলো তাকে কেন্দ্র করে আস্তে আস্তে করে অপারেশন ব্ল্যাকবোর্ড এসেছিল। অপারেশন ব্ল্যাকবোর্ডটা তুমি বলছো পরের দিন করে দেবো, কিন্তু তোমার অপারেশন ব্ল্যাকবোর্ড হলো একটা গৃহীত পদক্ষেপ যেটাতে তোমার মূলত শিক্ষার, প্রাথমিক শিক্ষার পরিকাঠামোর উন্নয়নের দিকে ব্যাপক ধ্যান দেওয়া হয়েছিল। সেখানে যেরকম ইনফ্রাস্ট্রাকচার মানে শ্রেণীকক্ষের কথা বলা হয়েছিল, সেখানে যেরকম মাস্ট টিচার, লেডি টিচারের কথা বলা হয়েছিল, একদম বেসিক যে ইনফ্রাস্ট্রাকচার সেটা বলা হয়েছিল। প্রাথমিক শিক্ষার উন্নতির ক্ষেত্রে গৃহীত এক পদক্ষেপ হলো অপারেশন ব্ল্যাকবোর্ড, যেটা নাইনটিন সিক্সটি ফোর যেটা আমরা লাস্টে করালাম, কোঠারির যে সমস্ত সুপারিশগুলো ছিল সেটা ফলো আপের জন্য পরবর্তী ক্ষেত্রে আস্তে আস্তে হয়েছিল। পরে ডিটেলস অবশ্যই বলবো। আর কেউ কিছু বলো, নাহলে আমরা ক্লাসটা এন্ড করবো, বা তোমাদের নেক্সট কি করাতে হবে। আর তোমরা কেউ একজন রেসপন্স করো, তোমাদের ওখান থেকে কি অডিও জিজ্ঞাসা করার কোনো অপশন আসছে? তোমরা মাইক ব্যবহার করতে পারবো? ভারত, কোশ্চেনটা যদিও তোমার এখানে ইররিলিভেন্ট, কিন্তু কোশ্চেনটা ভালো। আর্টিকেল ফোর্টি ফাইভ সম্পর্কে আপনি কি জানেন যদি প্রশ্ন করে, তাহলে এইটটি সিক্স সংশোধনের পরে যেটা হয়েছে সেটা বলবো না আগের যেটা? না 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 আর্টিকেল ফোর্টি ফাইভ এর সাথে এইটটি সিক্স অ্যামেন্ডমেন্টের কোনো সম্পর্ক নেই। মানে সম্পর্ক আছে ঘুরপথে, একই জিনিসটা আছে, কিন্তু আর্টিকেল ফোর্টি ফাইভ হলো ভারতের সংবিধানের directive principle of state policy বা রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিতে নীতির পঁয়তাল্লিশ নম্বর ধারায় বলা হয়েছে ছয় থেকে চোদ্দ বছর বয়সে প্রত্যেকটি শিশুকে ফ্রি অ্যান্ড কম্পালসারি এডুকেশনের দায়িত্ব হলো রাষ্ট্রের, এবং সেটাকে ফলো আপ করার জন্য পরবর্তী ক্ষেত্রে অনেক পদক্ষেপ হয়েছে, এবং সেটা উনিশশো মানে ছিয়াশিতম সংবিধান সংশোধন দু হাজার দুই খ্রিস্টাব্দে সেটিকে আইনে পরিণত করা হয়েছে। এটাই বলতে পারো যেদিন থেকে শিক্ষা মৌলিক অধিকার। স্যার কালকে সেকেন্ড ব্যাচটা দুটো, হ্যাঁ দুটো না একটা, সেকেন্ড ব্যাচ অফলাইন দুপুর একটা, ফার্স্ট ব্যাচ দশটা পঁয়তাল্লিশ। দ্যাটস ঠিক আছে, আর কিছু না থাকলে রাখছি।
বলি পিডিএফ গুলো ডাউনলোড করে প্রিন্ট করতে পারছে না, মোবাইল অ্যাপস থেকে পড়তে অসুবিধা হচ্ছে, এগুলো কি প্রিন্ট করা যাবে না? হ্যাঁ, আপাতত কিছুদিনের জন্য রেখেছি, ওগুলো আমি অ্যাক্সেস দিয়ে দেবো, ওগুলো তোমরা পারবে করতে। পিডিএফ গুলো কি তোমরা ডাউনলোড করে মোবাইলে আসছে না, শেয়ার করা যাচ্ছে না? ঠিক আছে, কিছু রেস্ট্রিকশন করা আছে, তার কারণ তোমাদের জন্য আমি অনেক কষ্ট করে সিচুয়েশন বেসড কোশ্চেন গুলো করেছি। সিচুয়েশন বেসড কোশ্চেন গুলো তোমাদের জন্য থাক, ওগুলো আমি ইচ্ছে করে লক করা আছে। বলবে আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপ করে দেবো। ওকে, ঠিক আছে, thank you very much, সবাই ভালো থেকো। সমস্যা হলো তো? ভিডিও কি রেকর্ডেড থাকবে জয়? হ্যাঁ, ভিডিও রেকর্ডেড পেয়ে যাবে, এটা পরে ভিডিও রেকর্ডেড।